প্রত্যেকটা ছেলের মন মানসিকতা যদি এমন হতো, আমার স্ত্রীর যত্ন আমি করবো না তো কে করবে? ও তো আমার মা বাবার আত্মীয় স্বজন দেখে আমার ঘরে আসেনি, ও তো আমাকে দেখে আমার ঘরে এসেছে। তাহলে ওর খেয়াল আমি রাখবো না তো কে রাখবে?
তিনজন মানুষকে কখনো ক্ষমা করবেন না। নাম্বার 1, যারা ইচ্ছা করে বারবার আপনাকে আঘাত করে এবং কষ্ট দেয়। নাম্বার 2, যারা আপনার সরলতাকে দুর্বলতা মনে করে ঠকিয়েছে। নাম্বার 3, যারা আপনার বিশ্বাস ভেঙেছে ও আপনাকে অপমান করেছে।
স্বামী সে নয় যার কাছে টাকার জন্য প্রতিনিয়ত হাত পাততে হয়। স্বামী হলো সে যে তার স্ত্রীর প্রয়োজন বুঝে। মাস শেষে বেতন পেয়ে স্ত্রীর হাতে কিছু টাকা দিয়ে বলবে, নাও এটা রাখো, তোমার প্রয়োজনে খরচ করবে।
চেষ্টা করবেন আপনার কান পর্যন্ত যেন ওই কথাগুলো কখনোই না পৌঁছায়, যে কথাগুলো আপনার অবর্তমানে আপনার সামনে রসগোল্লা সাজা মানুষগুলো বলে বেড়ায়। বিশ্বাস করেন, যদি আপনি একবার বুঝে ফেলেন যে আপনার পিঠ পিছে আপনার একান্ত বিশ্বস্ত মানুষগুলো আপনার সম্পর্কে কি বলে বেড়ায়, তাহলে তাদেরকে ঘৃণা করতেও আপনার ঘৃণা লাগবে।
যদি বউদেরকে বেতন দিতে হতো তাহলে হিসাবটা এমন হতো, তিন বেলা রান্না 5000 টাকা, বাড়ি পরিষ্কার 3000 টাকা,
বাসা পাহারা 3000 টাকা, বাচ্চা মানুষ করা 5000 টাকা, স্বামীর চাহিদা পূরণ 15,000 টাকা।
31,000 টাকা দিতে হলে তো ফকির হয়ে যেতেন। তাই বউকে শুধু দায়িত্ব দিবেন না, ভালোবেসে সম্মান দিতে শিখুন।
আপনি যদি চান আল্লাহ আপনার সব দোয়া কবুল করুক, তো আপনি দুরূদ শরীফ পড়বেন। আপনি যদি বিপদে পড়ে যান, সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়বেন, দেখবেন সাথে সাথে আল্লাহ তাআলা বিপদ দূর করেছেন। দুটি আমল, দুরূদ আর ইস্তেগফার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, দুরূদ এবং
কথার আঘাত সবচেয়ে বড় আঘাত। এই আঘাতটা মানুষের সরাসরি অন্তরে গিয়ে লাগে এবং এই আঘাতটা মানুষ দীর্ঘদিন পর্যন্ত মনে রাখে। মানুষ অনেক আঘাতের কথা ভুলে যায়, কিন্তু কথা দিয়ে যদি আপনি কাউকে আঘাত করেন, এটা সে সহজে ভুলতে পারে না। নবীজি এজন্য সর্বসময় মানুষের সাথে নরম সুরে কথা বলতে বলেছেন। এবং আপনি যাকে কথা দিয়ে আঘাত করেছেন, সে যদি আপনাকে ক্ষমা না করে, কিয়ামতের দিন আপনার আমলনামা থেকে সওয়াবগুলো কেটে কেটে তার আমলনামায় দিয়ে দেওয়া হবে। এজন্য নবীজি বলছেন, সর্বসময় তুমি মানুষের সাথে উত্তম ব্যবহার করো, সুন্দরভাবে কথা বলো। সুন্দরভাবে কথা বলাটাও তোমার জন্য একটা সাদকা হবে।
স্বামীর অবহেলায় একটা ভালো মেয়েও খারাপ হয়ে যায়, আর স্বামীর দেওয়া যত্ন ও ভালোবাসায় একটা খারাপ মেয়েও ভালো হয়ে ওঠে। তাই তো সবাই বলে, একজন মেয়ের সবচেয়ে বড় মানসিক ডাক্তার হচ্ছে তার নিজের স্বামী।
মৃত্যুর পূর্বে তওবা কবুল হওয়ার দোয়া শুনে যান। লাইক চাই না, সবাই শেয়ার করে দিবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তাওবাতান ক্বাবলাল মাউত।
অনেক মেয়ে ভাবে স্বামীর মতো আপন কেউ হয় না, এটাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু আপনি কি জানেন, এই যুগে সব থেকে স্বার্থপর হচ্ছে নিজের স্বামী। সে তার ইচ্ছে মতো কথা বলে, ইচ্ছে মতো অবহেলা করে, তার প্রয়োজন হলে অনেক সুন্দর করে কথা বলে, আর প্রয়োজন শেষ হলে এমন ব্যবহার করে মনে হয় আপনি তার এই পৃথিবীতে সব থেকে বড় শত্রু।
এই দোয়াটা প্রতিদিন পড়তে পারবেন? আমার সাথে আওয়াজ করে পড়েন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার।